আল্লাহ, বায়তুল মুকাদ্দাস আজাদ করুন। আল্লাহ, বায়তুল মুকাদ্দাস আজাদ করুন। আল্লাহ, ফিলিস্তিনি মা বোনদের হেফাজত করুন। আল্লাহ, বায়তুল মুকাদ্দাস আজাদ করুন। ইহুদিদেরকে ধ্বংস করুন। ইহুদিদের ষড়যন্ত্র ধ্বংস করুন। লাল কুত্তা বাহিনীকে ধ্বংস করুন। আল্লাহ, মুসলমান হুকুমতকে শক্তিশালী করুন। ইমানে বলে বলিয়ান করুন। আল্লাহ, আমাদের আওয়াজ কবুল করুন। আল্লাহ, আবাবিল পাঠিয়ে বায়তুল মুকাদ্দাস আবার হেফাজত করুন। আল্লাহ, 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 আর মুসলমানের রক্ত ভাসিয়েন না, আর শিশুদের রক্ত ভাসিয়েন না। ফিলিস্তিনের আওতার হেফাজত করুন, ফিলিস্তিনের আবাসের হেফাজত করুন, ফিলিস্তিনের ঘরের হেফাজত করুন, ফিলিস্তিনের মসজিদের হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদের জানের হেফাজত করুন, মালের হেফাজত করুন। কুদরতি অস্ত্র ব্যবহার করুন, কুদরতি অস্ত্র ব্যবহার করুন, কুদরতি অস্ত্র ব্যবহার করুন। আবাবিল পাঠিয়ে হেফাজত করুন। আল্লাহ, তোমার হাবিবের খাতিরে দোয়া কবুল করুন। আল্লাহ, তোমার হাবিবের খাতিরে দোয়া কবুল করুন। শহীদদেরকে উচ্চ মর্যাদা দান করুন। নির্যাতিতদেরকে সাহায্য করুন, আহতদেরকে সাহায্য করুন। আল্লাহ, তাদের সুষ্ঠু ব্যবস্থা দান করুন। কাফিরদের ষড়যন্ত্রকে ধ্বংস করুন। নবীজির খাতিরে আমাদের আজকের আয়োজনকে কবুল করুন। জমিয়তের আয়োজনকে কবুল করুন। ছাত্র জমিয়তের আয়োজনকে কবুল করুন। আল্লাহ, আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করুন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।